হাওড়া ও শালিমার থেকে ৪ জন রোহিঙ্গাকে ধরল জিআরপি। এদের মধ্যে একজন মহিলা এবং এক নাবালকও রয়েছে। ধৃত চারজন হল মোহাম্মদ আলম, দিলদার বেগম, রিয়াজুল আলম এবং রবিউল আলম। আলমকে হাওড়া স্টেশন চত্বর থেকে, বাকি তিনজনকে শালিমার থেকে ধরা হয়েছে। আলম সিঙ্গাপুর থেকে বাংলাদেশে রিফিউজি শিবিরে এসেছিল। সেখান থেকে ভারতে এসে হাওড়া স্টেশন হয়ে দক্ষিণ ভারতে ট্রেন ধরতে যাচ্ছিল। শালিমার থেকে ধৃত তিনজন বাংলাদেশের কক্সবাজার এলাকার শরণার্থী শিবিরে থাকত। রবিউলের বয়স 12। তাদের কথাবার্তায় বিস্তর অসঙ্গতি রয়েছে। তাদের কাছে পাসপোর্ট সহ ভারতে আসার বৈধ কোনো কাগজপত্র ছিল না। দিলদার বেগমের দাবি, তাকে অপহরণ করে ভারতে পাচার করা হয়েছিল। তবে কিভাবে এবং কি উদ্দেশ্যে তারা ভারতে এসেছিল তা স্পষ্ট নয়। ঘটনায় পুলিশি তদন্ত চলছে।
কার একা আইছো?
মুখ বাঁধছিল।
একা আইছিলা?
হ্যাঁ।
সঙ্গে কে আছে তোমার লগে?
আমার সঙ্গে?
হ্যাঁ।
আমার সঙ্গে কেউ আসে না।
একা আইছো?
হ্যাঁ, আমি একা।
কোন দিয়ে আইছিলা? নদিয়া দিয়া পালাইছিলা? নদিয়া দিয়া টপকেছো?
ও কিডন্যাপ করে না, ও আনছিল।
কে আনছিল না কইরা?
ও লোকটা আনছিল।
ওই লোকটা কই কই ফেলায় গেছে?
ও কাশ্মীর আমারে বেশি দিয়েছিল।
আচ্ছা, কয় টাকা? হ্যাঁ, মায়ের থাকো কোথায়, বাড়ি কই?
बारी बांग्लादेश में रेफ्यूजी कैंप है, कॉक्सबाजार।
রিফিউজি ক্যাম্পে আছে?
हाँ, रेफ्यूजी कैंप है।
আচ্ছা, কল ইন্ডিয়া কি করতে আইছো?
इंडिया में काम करने के लिए आते हैं।
কাম করানোর লেগে আইছিলা? আচ্ছা, তো কোথায় ধরছে তোমারে?
मैं हैदराबाद था।
হ্যাঁ।
हैदराबाद में यूएनएचसीआर का कार्ड है।
अच्छा।
सरकार का इधर का।
তো বাংলা বলতে পারো না?
করতে পারো।
কেন, তুমি তো বাংলাদেশের লোক।
हम बांग्लादेश में बर्मा का लोग है। 2017 में बांग्लादेश में आया।
আচ্ছা।
बांग्लादेश का कॉक्सबाजार कुतुपालंग कैंप 16 है।
আচ্ছা, কক্সবাজার ক্যাম্প সে আয়া?
हाँ, काम से।
আচ্ছা। এমনি ধরে নিয়ে চলে যাচ্ছে?
हाँ।
क्यों पकड़ा था आपको?
पता नहीं है क्यों बोले यार।
फ्लिपकार्ट में किसको मारा, किसको मारा?
किसी को नहीं, हम नहीं।
पैसा कितना लेके आया था?
कुछ नहीं लेकर।
पैसा बरामद हुआ था तुम्हारे पास से?
कुछ नहीं।
हाँ?
कुछ भी नहीं।
तो कहाँ के रहने वाले हो तुम?
बिहार के।
और यहाँ पे क्या करते हो?
यहाँ भी बाड़ी, यहाँ काम करते हैं।
हाँ?